ঘন অশ্রু বাষ্পে ভরা মেঘের দুর্যোগে খড়গহানি, ফেলো ফেলো টুটি। হে সূর্য, হে মোর বন্ধু, জ্যোতির কনক পদ্মখানি দেখা দিক ফুটি। বহ্নিবীণা বক্ষে লয়ে দীপ্ত কেশে উদ্বোধনী বাণী, সে পদ্মের কেন্দ্র মাঝে নিত্যরাজে জানি তারে জানি। মোর জন্মকালে প্রথম প্রত্যুষে মম তাহারি চুম্বন দিলে আনি আমার কপালে। সে চুম্বনে উচ্ছলিল জ্বালার তরঙ্গ মোর প্রাণে অগ্নির প্রবাহ। উচ্ছ্বসি উঠিল মন্দ্রী বারংবার মোর গানে গানে শান্তিহীন দাহ। ছন্দের বন্যায় মোর রক্ত নাচে সে চুম্বন লেগে, উন্মাদ সঙ্গীত কোথা ভেসে যায় উদ্দাম আবেগে আপনা বিস্মৃত। সে চুম্বন মন্ত্রে বক্ষে অজানা ক্রন্দন উঠে জেগে ব্যথায় বিস্মৃত। তোমার হোমাগ্নি মাঝে আমার সত্যের আছে ছবি, তারে নম নম। তমিস্র সুপ্তির কূলে যে বংশী বাজাও আদি কবি, ধ্বংস করি তম। সে বংশী আমারই চিত্ত, রন্ধ্রে তারি উঠিছে গুঞ্জরি, মেঘে মেঘে বর্ণচ্ছটা, কুঞ্জে কুঞ্জে মাধবী মঞ্জুরি, নির্ঝরে কল্লোল, তাহারি ছন্দের ভঙ্গে সর্ব অঙ্গে উঠিছে সঞ্চরি জীবন হিল্লোল।